আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। ইসলামে বাচ্চার সুন্দর নাম রাখার জন্য তাগিদ দেওয়া হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস বা স অক্ষর দিয়ে মেয়েদের পঞ্চাশটি ইসলামিক নাম এবং নামের অর্থ। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। সাবা অর্থ সকালের হাওয়া বা প্রশান্তি। সাদিয়া অর্থ সৌভাগ্যবান বা ভাগ্যশালী। সামিয়া অর্থ সম্মানিত বা জ্ঞানী। সানা অর্থ উজ্জ্বল বা প্রশংসনীয়। সারা অর্থ জীবনদায়িনী বা প্রিয়। সাবা অর্থ আলোকিত বা সুন্দর। সুমাইয়া অর্থ সম্মানিত বা শ্রদ্ধেয়। সিয়ামা অর্থ শান্তিপ্রিয় বা বিনয়ী। সায়রা অর্থ পথ প্রদর্শক বা নায়িকা। সাফিয়া অর্থ নিখুঁত বা বন্ধুপ্রিয়। সামিরা অর্থ চমকপ্রদ বা রোমান্টিক। সারা অর্থ সুখী বা শান্ত। সাবিহা অর্থ উজ্জ্বল ও সুন্দর। সাদিবা অর্থ সৌন্দর্যপূর্ণ বা শুভময়। সাফানা অর্থ বিশুদ্ধ বা শান্তিপ্রিয়। সুমিতা অর্থ মধুর বা স্নেহময়। শারিন অর্থ কোমল বা শান্তিপ্রিয়। সাইমা অর্থ শান্তিপ্রিয় বা মধুর। সালমা অর্থ শান্তি বা সুরক্ষা। সাফিনা অর্থ নৌকা বা সমুদ্রের রত্ন। সামায়া অর্থ সময়ের মতো মূল্যবান বা দীপ্তময়। সাবরিনা অর্থ ধৈর্যশীল বা কোমল। সাইরা অর্থ যাত্রাপ্রিয় বা দৃষ্টিনন্দন। সাব্বা অর্থ আলোকিত বা আনন্দময়। সুমিতা অর্থ বন্ধুপ্রিয় বা কোমল। শারিন অর্থ শান্তিপ্রিয় বা সৌন্দর্যপূর্ণ। সায়রা অর্থ চমকপ্রদ বা সুন্দরী। সুমাইয়া অর্থ সম্মানিত বা উদার। সাবা অর্থ প্রিয় বা দীপ্তময়।
সাইমা অর্থ শান্ত বা বিনয়ী। সালমা অর্থ নিরাপদ বা স্নিগ্ধ। সায়রা অর্থ নায়িকা বা চমকপ্রদ। শাফিনা অর্থ সমুদ্রের রত্ন বা যাত্রাপ্রিয়। সুমিতা অর্থ কোমল বা মধুর। সায়রা অর্থ দৃষ্টিনন্দন বা প্রিয়। সাবিহা অর্থ আলোকিত বা সুন্দর। সিয়ামা অর্থ শান্তিপ্রিয় বা সৌন্দর্যপূর্ণ। সামিরা অর্থ স্নেহময় বা রোমান্টিক। সাফিনা অর্থ খাঁটি বা বন্ধুত্বপূর্ণ। সানা অর্থ প্রশান্তি বা দীপ্তময়। সাদিয়া অর্থ সৌভাগ্য বা আনন্দময়। সাবা অর্থ শান্তি বা কোমল। সারা অর্থ প্রেমময় বা সুখী। সামায়া অর্থ দীপ্তময় বা প্রিয়। সুমাইয়া অর্থ শ্রদ্ধেয় বা স্নেহশীল। সাবাহা অর্থ উজ্জ্বল বা আনন্দময়। সাফি অর্থ খাঁটি বা বিশুদ্ধ। সাবিনা অর্থ কোমল ও শান্তিপ্রিয়। তুমাইনা অর্থ সম্মানিত ও মধুর। সালোয়া অর্থ সান্ত্বনা বা শান্তি। সাদিহা অর্থ সতর্ক বা প্রজ্ঞাবান। সুমানা অর্থ বন্ধুত্বপূর্ণ বা মধুর। সালমিনা অর্থ শান্তিপ্রিয় বা নিরাপদ। সায়েদা অর্থ মহিমান্বিত বা প্রিয়। সাইমা অর্থ শান্ত বা বিনয়ী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।